সকাল থেকে রাত পর্যন্ত বাড়ির সমস্ত কাজ পরিপাটিভাবে আমি যেভাবে করে থাকি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো দেখো, তোমাদের যে দুটো বেজির কথা বলেছিলাম আমাদের বাড়িতে সবসময় থাকে, সেই দুটো বেজি আমি এখন ক্যামেরা করছি দেখে ওরা দেখলো আমার মুখের দিকে তাকিয়ে ক্যামেরা করছি, তাই ওরা আবার বাইরের দিকে চলে গেল, খেলা করছে। সারাক্ষণ ওই বাড়িতেই থাকে। আবার আমি যখন বাসন টাসন মাজতে চলে যাই, দেখি কোনো সময় এসে ঘরের মধ্যে বিছানার মধ্যেই খেলা করছে, আবার জানালা দিয়ে বেরিয়ে যায়, আবার কোনো সময় জানলা দিয়ে ঢুকে দরজা দিয়ে বেরোয়, এই তো করে সারাদিন।
বন্ধুরা, এদিকে ডাল হয়ে গেছে, এদিকে ভাত হচ্ছে, আর এদিকে পাঁপড় ভাজাও হয়ে গেছে। সোয়াবিনটা হলেই হয়ে যাবে।
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে একদম না মেঘলা মেঘলা ওয়েদার হলে কি হবে, মানে ক্যামেরা ওরম দেখাচ্ছে, একদম না পুরো মেঘলা, মনে হচ্ছে হলুদ হয়ে রয়েছে পুরো বাইরেটা, মনে হচ্ছে কি এক্ষুনি যেন বৃষ্টি নামবে। কিন্তু মেঘলা ওয়েদার হলে কি হবে, গরম যেন আরও বেড়ে গেছে, একদম ঘেমে চান করছি, এত ঘামছি, ঘেমে ঘেমে সিঁদুর গলে গলে চলে যাচ্ছে, টিপ তো উড়ে চলে যাচ্ছে, যতবার ঘাম উঠছে এরম করে ব্যাস টিপ উড়ে চলে যাচ্ছে, দিক দিয়ে সিঁদুর গলে গলে পড়ে উড়ে চলে যাচ্ছে, সব চলে যাচ্ছে গরমে। তো দেখো এখন বাজে আটটা বাজতে দশ মিনিট বাকি, মানে হচ্ছে ওই সাতটা পঁয়ত্রিশ মতো বাজে, না পঁয়ত্রিশ না, পুরো সাড়ে সাতটা বাজে। রান্না ডান হয়ে গেছে। ওই শুক্রবারের তো প্রত্যেক শুক্রবারে একই মেনু, ডাল, পাঁপড় ভাজা আর সোয়াবিন এই করি। সোয়াবিনটা স্বাস্থ্যের পক্ষে, যেহেতু শরীরের পক্ষে খুবই উপকারী একটা জিনিস। তোমাদের বলেছি আমাদের ঘরে কেউ খেতে চায় না দেখে শুক্রবার করে করি, মানে শুক্রবার করে করলেও ওরা খেতে বাধ্য আর কি। নিরামিষের দিন অপশান নেই আর কোনো, সোয়াবিনই খায়। সোয়াবিন খেলে শরীর ভালো থাকে, ওই জন্য সপ্তাহে একদিন করে সোয়াবিনই করি। আর এই একই মেনু দেখে শুক্রবার করে আর দেখাই না তোমাদের। তো যাই হোক, রান্না আপাতত ডান হয়ে গেছে। আর আজ আর ও তো বলছে একা একা যেতে পারবে, মানে আমাদের বাড়ি থেকে বাস স্ট্যান্ডে স্কুল বাসটা আসে, স্কুল বাসে উঠে যায়, আবার স্কুল বাসটা ওই বাস স্ট্যান্ডে নামিয়ে দেয়। ওই আমাদের বাড়ি থেকে বাস স্ট্যান্ড এইটুকু রাস্তা, এখনও একা যেতে শিখে গেছে, একটু বড় হয়েছে তো। আর এখন একটু একটু করে একা একা ছাড়ছি, কারণ একদম একা না ছাড়লে আবার পথ চলতেও শিখবে না। আর আজকে মায়ের দিন, সন্তোষী মার দিন, আজকে অনেক কাজ, পুজো দিতে অনেকটা টাইম লাগবে। যায় মা সন্তোষী মা, মা মা গো সবার ভালো করো মা।
এখন অনেকটা টাইম হয়ে গেছে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ঘড়িতে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, মানে ওই সাড়ে নটা নটা চল্লিশ এরকম বাজে। আর মেয়ে স্কুলের দিকে রওনা দিচ্ছে। আর গাছে কি সুন্দর ফুল ফুটেছে দেখো। তো চলো, মেয়ে স্কুলে আর বরমশাই অফিসে বেরিয়ে গেলে তারপরে আমি আমার সংসারের কাজগুলো আবার শুরু করব। আজকে মায়ের দিন, অর্থাৎ সন্তোষী মার দিন, শুক্রবার। আজকে কাজ করতে অনেকটা টাইম লাগে, মানে মায়ের পুজো দিতে, কাজ করতে না। তো সমস্ত কাজগুলো পরিপাটি করে করে সংসারের ঘরদোর একদম গুছিয়ে গাছিয়ে পয় পরিষ্কার করে তারপরে মায়ের পুজোর দিকে যাব। তো চলো, সবার আগে বিছানাটা তুলে নিলাম, আর তারপরে জল টল তুলে মনমনিকে স্নান টান করিয়ে খেতে দিয়ে তারপরে আমি আমার সংসারের বাকি কাজকর্মগুলো সারবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna.
তো দেখো, সংসারে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি পুজোর দিকে। আর সমস্ত কিছু নামিয়ে সিংহাসন থেকে সিংহাসনটা ভালো করে ঝেড়ে নিয়েছি। এখন একটা ধোয়া কাচা চাদর পেতে নেব।
তো দেখো এখন আমার বাসন টাসন মাজা হয়ে গেছে, ঠাকুরের প্রচুর বাসন সব কিছু মেজে নিয়েছি। আর ঠাকুরের কাপড় টাপড়ও কাচা হয়ে গেছে দেখো। চলো এখন জলটা তুলে এসে পুজো দেবো। তো ঠাকুরের এই জায়গাটা পরিষ্কারও করা হয়ে গেছে, সাজিয়ে গুছিয়ে এখন পুজো দেবো।
ঠাকুরের জল টলও তোলা হয়ে গেছে, এখন চলো সবাইকে স্নান করানো হয়ে গেছে, সাজিয়ে গুছিয়ে দিচ্ছি আর মাকে একটু সিঁদুর পরিয়ে দিচ্ছি সবার আগে। আর শুক্রবার করে মায়ের সিঁদুরটা আমিও পরি। তো চলো এখন পুজো স্টার্ট করা যাক।
জয় মা সন্তোষী মায় নমঃ, জয় মা সন্তোষী মায় নমঃ, জয় মা সন্তোষী মায় নমঃ। মা মা গো, সবার ভালো করো মা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো দেখো এখন সাজানো গোছানো তো কমপ্লিট হয়ে গেছে, ফুল টুল দিয়ে স্নান টানও করানো হয়ে গেছে। আর এখন সবাইকে ভোগ দিয়ে দিচ্ছি। আর সন্তোষী মাকে না গজা, লাড্ডু, তারপর খাজা, এই সমস্ত জিনিসগুলোই দেওয়া যায়, অন্য কোনো মিষ্টি দেওয়া যায় না। তো সেটাই দেবো, গজা দিয়ে পুজো দেবো। আর তো দেখো এখন দিয়ে দিচ্ছি। তো চলো সবাইকে প্রসাদ দিয়ে তারপর পুজো স্টার্ট করব। আর এই সমস্ত কাজ করতে শুক্রবার অনেকটা টাইম লাগে আমার, ওই জন্য প্রত্যেক শুক্রবার আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করা হয় না। তো চলো এখন ভক্তি ভরে মাকে ডেকে পুজোটা করে নিই। আর আমাদের এখানে জলে না যেরকম পরিমাণে আয়রন আছে তার থেকেও বেশি পরিমাণে সেডিমেন্ট আছে, ওই জন্য জল মগটার কালার ওরকম হয়ে গেছে, খয়েরি টাইপের ঠাকুরের মগটা। তো ওটা একটু ইগনোর করো প্লিজ। মায়ের পুজো করার সময় একটা আলাদাই অনুভূতি আমার মধ্যে কাজ করে, সেটা হয়তো ভাষায় প্রকাশ করার মতো না, বললেও হয়তো তোমরা বুঝবে না বা আমি হয়তো বলে তোমাদের বোঝাতে পারবো না। কি যে অদ্ভুত শান্তি হয়, কি একটা অদ্ভুত ফিলিংস হয়, সেটা শুধু আমিই জানি। আর চারিদিকের পরিবেশটাও যেন একটা অন্যরকম হয়ে যায়, অন্যরকম পরিবেশ তৈরি হয়ে যায় মাকে পুজো করি যখন।
জয় মা সন্তোষী মায় নমঃ, জয় মা সন্তোষী মায় নমঃ, জয় মা সন্তোষী মায় নমঃ।
তো ভক্তি ভরে ডাকলে মা কিন্তু একদম ঠিক সাড়া দেয়, মা একদম হাতে নাতে ফল দেয়, সেটা আমার থেকে ভালো হয়তো আর কেউ জানে না।
তো যাই হোক, মায়ের আরতি করছি দেখো কর্পূর দিয়ে। আর কর্পূর জ্বালালে ঘরে যত নেগেটিভিটি আছে দূর হয়ে যায়, পজিটিভ এনার্জিতে ঘর ভরে যায়। তাই আমি কর্পূর দিয়ে আরতি করি, মায়ের আরতি করে তারপরে সেটা যে ঘরের চারিদিকে দিয়ে দিই, যাতে চারিদিকে পজিটিভ এনার্জিতে ভরে যায়। আর সঙ্গে আমরাও নিয়ে নিই, যাতে আমাদের মধ্যেও পজিটিভ এনার্জি ভরে যায়। জয় মা সন্তোষী মায় নমঃ, জয় মা সন্তোষী মায় নমঃ, জয় মা সন্তোষী মায় নমঃ।
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase.
তো দেখো এখন আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটু তুলসী গাছে জল দিয়ে সূর্য দেবতাকে একটু ধূপকাঠি দেখিয়ে, বাইরে গাছেদের একটু ধূপকাঠি দেখিয়ে পুজো দিয়ে তারপর প্রসাদ তুলে জামা কাপড়গুলো মেলেছি সেগুলো তুলে রাখবো ঘরে। তারপরে প্রসাদ নেবো আমরা সবাই, নিয়ে পুজো সমাপ্ত করব। তো আমি প্রত্যেক দিন পুজো করি যখন, তখন শুধু আমার নিজের জন্য না বা আমার পরিবারের জন্য না, আমার সমস্ত ইউটিউবার পরিবারের জন্য, আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য আমি প্রার্থনা করি যাতে মা সবাইকে ভালো রাখে, সুস্থ থাকে, সমস্ত রোগ শোক ভাড়া বাঁধা বিপদ থেকে মুক্ত রাখে।
As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again.
Good evening বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে। আমার আর মেয়ের জন্য একটু চা করে নিলাম, সাথে একটু নিমকি নিয়ে নিয়েছি। আর আমরা দুজন এখন একটু গল্প করতে করতে চা খাচ্ছি। বরমশাই ফোন করে তো বললো আসতে তার দেরি হবে, দশটা বেজে যাবে, তাই আজকে আমরা দুজনেই চা খাচ্ছি। আর এখন আমার আটাটা মেখেও সেট হতে রেখে দিয়েছি। আর আজকে তো নিরামিষ, শুক্রবার মায়ের জন্য নিরামিষ খাই।
তাই রাতের ডিনারে বানাবো ছোলার ডাল আর গরম গরম রুটি। তো চাটা খেয়েই আর কি করে নেবো, মেয়ে ওদিকে পড়তে বসবে আর আমি ডিনারটা বানিয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো।
ছোলার ডাল বসিয়ে দিয়েছি আর রুটিটাও করে নেবো এখন। এই হবে আজকে আমাদের ডিনার। আর যেহেতু নিরামিষ শুক্রবার আর কি।
আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমরা ভিডিওগুলো দেখো, কমেন্ট করো, অথচ লাইক করতে কিন্তু মাঝে মাঝে ভুলে যাও, তো প্লিজ একটু লাইক করে দিও। তো চলো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর এখন গুড নাইট বললাম কারণ এখন অনেকটা টাইম হয়ে গেছে, এখন প্রায় রাত দশটা বাজে। আর রুটিটা শেষ হলেই বরমশাই আসবে। তো চলো আজকের মতো টাটা। আর আমার ফোলা ফোলা বলের মতো রুটিগুলো করা কমপ্লিট হয়ে গেল। সংসারটাকে খুব ভালোবাসি, খুব যত্ন করে আগলে রাখি, তাই সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা কাজ পরিপাটিভাবে এভাবেই গুছিয়ে করি আমি।